শনিবার বিকেলে শান্তিপূর্ণ বেজপাড়া মাঠে অনুষ্ঠিত হল নদিয়া রানাঘাট পুলিশ জেলার পুলিশ একাদশ ও শান্তিপুর সাংবাদিক একাদশ ফ্রেন্ডশিপ ক্রিকেট ম্যাচ। অংশগ্রহণ করেছিলেন রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার, রানাঘাট এসডিপিও শৈলজা দাস সহ শান্তিপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুব্রত মালাকার এবং শান্তিপুর থানার অন্যান্য অফিসাররা। সাংবাদিক একাদশের মধ্যে অংশগ্রহণ করেছিলেন বিভিন্ন পত্রপত্রিকা, নিউজ পোর্টাল এবং টিভি চ্যানেলের বিশিষ্ট সাংবাদিকরা। প্রথম থেকে উত্তেজনাময় ভরপুর ছিল শনিবারের এই ফ্রেন্ডশিপ ক্রিকেট ম্যাচ। পেশাদারি ক্রিকেটার থেকে কোনো অংশে কম যায়নি শনিবারের এই ফ্রেন্ডশিপ ম্যাচ। জানা যাচ্ছে যে পুলিশ একাদশকে 82 রানের লক্ষ্যমাত্রা দিয়ে রাখে সাংবাদিক একাদশ। তবে পুলিশ একাদশের পক্ষ থেকে প্রথমে শান্তিপুরের ভারপ্রাপ্ত আধিকারিক সুব্রত মালাকার এবং রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার সাংবাদিক একাদশের ঝোড়ো বোলিংয়ে ধরাশায়ী হয়ে যায়। এতে করে রানের লক্ষ্যমাত্রা পূরণের চাপ বাড়তে থাকে রানাঘাট পুলিশ জেলার। তবে পরবর্তীতে র্যাপিড অ্যাকশন ফোর্সের সৌভিক নায়ক এবং শান্তিপুর থানার এসআই গোপাল মজুমদারের ঝোড়ো ব্যাটিংয়ের কাছে ক্রমশই পরাস্ত হয় সাংবাদিক একাদশ। আর এই ঝোড়ো ইনিংসের মাধ্যমে 7 ওভারেই লক্ষ্যমাত্রা পূরণ করে ফেলে পুলিশ একাদশ। তবে এই খেলা যে বন্ধুত্বপূর্ণ, তাই এই খেলায় সবাই বিজয়ী, এমনই কথা জানালেন রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার। অপরদিকে রানাঘাটের এসডিপিও আইপিএস শৈলজা দাস জানান, এক নতুন অভিজ্ঞতা সৃষ্টি হলো আজকে। এরকম বন্ধুত্বপূর্ণ খেলা পুলিশ এবং সাংবাদিকদের মধ্যে আগামীতেও হবে। তবে ম্যান অব the match পুরস্কারটি ছিনিয়ে নিয়েছে সাংবাদিক একাদশের মাধব দেবনাথ। খেলাকে কেন্দ্র করে শান্তিপুরবাসীর উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মাঠের চারিদিকে দর্শকদের উৎসাহ এবং আনন্দ উচ্ছ্বাস এদিনের খেলাকে অন্য মাত্রা এনে দেয়।
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
গেল একটু আগে। তো আমাদের ক্ষেত্রে এগুলো নতুন অভিজ্ঞতা, সাংবাদিক এবং ওই যে পুলিশ প্রশাসনের মধ্যে যে ম্যাচটা হলো, তাতে আমরা খুব, আমি আম্পায়ার হিসাবে ছিলাম, ম্যাচটা খুব উপভোগ করেছিলাম। তারা কাজের জন্য হয়তো খেলতে পারেন না, কিন্তু একটা সময় যে তারা খেলতেন সেটা তাদের কথা থেকে, খেলা থেকে আমরা আজকে দেখতে পারলাম। এবং অনেকে প্রতিভাবান খেলোয়াড় আছেন যারা একটা সময় দক্ষতার সাথে খেলেছে। আর সবথেকে বড় কথা, সমাজের ক্ষেত্রে একটা বড় ভালো বার্তা যায় যে পুলিশ এবং সাংবাদিকদের মধ্যে যে একটা সৌহার্দ্যপূর্ণ ব্যবহার থাকে, সেটা মানুষ দেখলো চোখের সামনে, এটা একটা ভালো বার্তা। আর আমি চাইবো এরকম ম্যাচ ঘন ঘন হোক, আমরাও ইনভলভ হবো এবং মানুষ দু হাত তুলে তাদেরকেও মানে আশীর্বাদ করবে, এই কারণে যে না সমাজের ক্ষেত্রে দুজনের ভূমিকা অনস্বীকার্য।
এই যে এসডিপিও ম্যাডাম বা অ্যাডিশনাল এসপি, এরা প্রকৃতপক্ষে কি খেললেন যেরকম, তাতে কি মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এনারা উৎসাহ প্রচণ্ড ছিল, নাহলে উনি ম্যাডাম কিছুই জানতেন না। খেলা শুরুতে ম্যাডাম যে ব্যাট করতে হয় সেটা জানতো না। আমি আমার নিজের ব্যক্তিগত উদ্যোগে ওনাকে দেখিয়ে দিলাম এবং যেহেতু উনি একটা আইপিএস, ওনাদেরকে বোঝাতে বেশি লাগে না, 5 মিনিটের মধ্যে উনি ব্যাট ধরা শিখে গেলেন এবং যেটুকুনি ব্যাট করলেন তা সেটা আপনারা সকলেই দেখেছেন যে কেমন ফলাফল হয়েছে।
ফলাফল কি হলো শেষ পর্যন্ত?
পুলিশ একাদশ জিতেছে, তারা 7 ওভারে রান তুলেছে। সাংবাদিকরা 82 রান করেছিল 10 ওভারে, আর পুলিশরা সেটা 7 ওভারে রানটা কভার করে দিয়েছে 4 উইকেট।
আর আপনাদের পক্ষ থেকে আর কে কে ছিলেন?
আমার সাথে ছিল আমারই junior player Abhishek Pandey, scorer ছিল সুবীর প্রামাণিক।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রবীর গোমস, আমি একজন প্রফেশনাল ক্রিকেট কোচ এবং একজন ক্রীড়াপ্রেমী।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক স্কুল। কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।
সাংবাদিকদের রানে আর উইকেট ফেলে এখন সাফল্য পুলিশের। আমি এখন তোমাদের একার পক্ষে নই, সবার পক্ষে।
যে মানে ফ্রেন্ডলি ম্যাচ হচ্ছে এবং এই ম্যাচে যারা সুধী নাগরিকবৃন্দ যারাই এই ম্যাচ উপভোগ করছেন প্রত্যেকের অভিনন্দন। সুন্দর একটা মনোরম পরিবেশে আজকের এই ক্রিকেট ম্যাচ হচ্ছে, সকলেরই সহযোগিতা আমরা পাচ্ছি। কিন্তু সাংবাদিক বন্ধুদের থেকে আগাম আমি বলে রাখছি, বড় দুঃখ আপনাদের সঙ্গে সঙ্গে আমারও বড় দুঃখই হচ্ছে, আমি দুঃখ পাচ্ছি। এর আগের বারে, আগেরটা তো হেরেছে না, আগেরটাও হারা হয়েছে, আগেরটাও হেরেছে না, এবারে ঠিক আছে, সকলেরই জয় হয়েছে, কেউ হারেনি। এইরকম ম্যাচ আমরা আবার মাঝে মাঝে খেলতেই থাকবো। আপনারা উপভোগ করেছেন, এটাই মেন মানে সার্থকতা। সবাই ভালো থাকুন, ঠিক, নমস্কার।